হওয়ার পর আমাদের এখানে কিছু ভিকটিম আসে, তাকে আমাদের চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসার সময় তার ডক্টর তানভীর ছিলেন। তানভীর থাকার পরে একটা ইনজুরি নোট লিখে রুগীটা ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পরে তার কিছু চিকিৎসা দেওয়া হয়েছে। দেওয়ার পরে সেই ছাড়পত্র দিয়ে তাকে ছেড়ে দিই আমরা। তো এরপরে মামলা হয়, মামলায় ভিকটিম বা ওনারা একটা সার্টিফিকেট কোর্ট থেকে মানে চাইছে আমাদের কাছে, সেই সার্টিফিকেটটা দিছে। সার্টিফিকেটে যা লেখা আছে সেখানে শুধুমাত্র ভর্তির সময় যে অংশটা সেটা লেখা আছে, ট্রিটমেন্টের অংশটা লেখা হয়নি। এটা নিয়ে একটু আমাদের মধ্যে গ্যাপ হয়েছে। তো আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিষয়টা শুনছি। আমাদের যেটা দায়িত্বের মধ্যে আমাকে স্যার জানাইছেন যে শুরু থেকে এই হাসপাতাল যতক্ষণ চিকিৎসা নিছেন সেটা পুরোটা লিখে দেওয়ার কথা, সে লেখাটা এখনো হয়নি। আমি ডক্টর তানভীরকে বলছি এটা লিখে দেওয়ার জন্য, সে এখনো মানে আমাদের সেভাবে সাড়া দিচ্ছে না। তবে আমরা আশা করি এটা আমরা সুরাহা করতে পারবো। তবে পেশেন্ট তার পুরা ট্রিটমেন্ট হিস্ট্রিটা পাওয়ার মানে দাবি রাখে জয়পুর মানে এই বিষয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলছি, আমরা ব্যবস্থা নিব আর কি।